আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশের সর্বপ্রথম ডিজিটাল এবং পূর্ণাঙ্গ একটি সহায়ক বই ইজি Accounting বইয়ের সমাধান ক্লাসে। সমাধান ক্লাস বলছে এই কারণে যে আমরা তোমাদেরকে আসলে পুরো বইটাই সমাধান করে দিচ্ছি এবং এই সমাধানের পর্যায়ে আমরা আসলে আজকে আলোচনা করতে চাই আমাদের জাবেদা নিয়ে এবং জাবেদার মধ্যে আমরা আলোচনা করব আয় সংক্রান্ত লেনদেন নিয়ে। ভাইয়া একটু খেয়াল করে দেখো, আমরা আমরা জাবেদাটা আসলে মানে সাধারণ যে নিয়মটা রয়েছে সেই নিয়ম অনুসরণ করে আমরা জাবেদা শিখছি না। তোমরা যদি যদি কারো এরকম ইচ্ছা থাকে তোমরা আসলে একদম প্রপার নিয়ম মেনে বেসিক থেকে জাবেদা শিখতে চাও, তাহলে তোমাদেরকে আমাদের ইজি Accounting বইয়ের তৃতীয় অধ্যায় দুতরফা দাখিলা পদ্ধতি নামে যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায় থেকে গিয়ে আমাদের ডেবিট ক্রেডিট বিশ্লেষণের যে পর্বটা রয়েছে সেই পর্বের ক্লাসটা করতে হবে। তবে হ্যাঁ, জাবেদা যারা বেসিক জানো না, বেসিক না জেনে জাবেদা শিখতে চাও, হিসাব বিজ্ঞানের একদমই কোনো নলেজ তোমার মধ্যে নাই, জিরো নলেজ, এই জিরো নলেজ দিয়ে জাবেদা যদি কেউ শিখতে চাও তাদের জন্য আমাদের আজকের এই ক্লাসটা। অর্থাৎ এই ক্লাসটাতে আমরা আসলে জাবেদা করব কিছুটা কৌশল অবলম্বন করে, যেই কৌশলে আমরা যদি জাবেদাটা শিখি এক্ষেত্রে আমাদেরকে আসলে হিসাব বিজ্ঞানের অন্য কোনো বিষয়ের উপরে কোনো ধারণা থাকার কোনো প্রয়োজন নাই। খেয়াল করে দেখো, আয় সংক্রান্ত লেনদেনের জাবেদা করার জন্য আমি এখানে একটা টেকনিক লিখে রাখছি, এই টেকনিকটা আমাদের অনুসরণ করতে হবে, তাহলে আমরা জাবেদাটা খুব সুন্দরভাবে করতে পারবো। দেখো, সংশ্লিষ্ট আয় হিসাবকে ক্রেডিট করতে হবে। আমাদের ব্যবসায় যেই আয় রয়েছে, যেই আয়ের নামে লেনদেনটা রয়েছে, সেই আয় হিসাবকে আমরা ক্রেডিট করে দিব। কি করে দিব? যেই আয়টা থাকবে সেই আয় হিসাবকে আমরা ক্রেডিট করে দিব এবং যেই মাধ্যমে আমার আয়টা অর্জিত হয়েছে, এখন আমার আয়টা অর্জিত হতে পারে নগদ টাকার মাধ্যমে, নগদ টাকার মধ্যে আয় অর্জিত হলে নগদান হিসাব হবে, ভালো কথা। আমার আয়টা অর্জিত হতে পারে ব্যাংকের মাধ্যমে, ব্যাংকের মাধ্যমে যদি আয় অর্জিত হয় তাহলে আমার ব্যাংক হিসাব হবে। আবার আমার আয়টা অনাদায়ীও থাকতে পারে, আমার আয়টা আয়টা কি থাকতে পারে? অনাদায়ীও থাকতে পারে। যদি আয়টা যদি আমার অনাদায়ী থাকে, খেয়াল করে দেখো, এই আয়টা যদি আমার অনাদায়ী থাকে তাহলে এখানে আমরা প্রাপ্য ওই আয়ের নামটা ব্যবহার করব, ওই আয়ের নামটা ব্যবহার করব। তাহলে আমরা আরেকবার একটু খেয়াল করে দেখি, আমরা যখনই কোনো আয়বাচক লেনদেনের জাবেদা করব, যখনই আমরা কোনো একটা আয়বাচক লেনদেনের জাবেদা করব, তখন আমার প্রথম কাজ সংশ্লিষ্ট আয় হিসাবকে আমি ক্রেডিট করে দিব। কি করে দিব? ক্রেডিট করে দিব। যেই মাধ্যমে আমার আয়টা অর্জিত হয়েছে, যেই মাধ্যমে আমরা আয়ের টাকাটা পেয়েছি, ওই মাধ্যমটাকে আমরা ডেবিট করে দিব। যদি নগদ টাকায় পাই নগদান হিসাব ডেবিট, যদি ব্যাংকের টাকায় পাই ব্যাংক হিসাব ডেবিট। যদি এমন হয় টাকাটা বকেয়া আছে, অনাদায়ী আছে, অর্থাৎ টাকাটা এখন আমি আমার হাতে বুঝে পাই নাই, তাইলে আমার জন্য বকেয়া বা প্রাপ্য ওই আয় হিসাবটা ডেবিট হবে। আমরা অঙ্ক করি, কিছু লেনদেনের জাবেদা আমরা করি, তাহলে তোমাদের এই জিনিসটা আরো ভালো পরিষ্কার হবে। একটু যদি এখানে খেয়াল করে দেখো যে এক তারিখে কি বলা আছে? এক নম্বরে বিনিয়োগের সুদ পাওয়া গেল দুই হাজার টাকা। আমি বিনিয়োগের সুদ পাইছি, কত টাকা সুদ পাইছি? দুই হাজার টাকার সুদ পাইছি। তাহলে আমি কি বলছি ভাইয়া, আমার সংশ্লিষ্ট আয় হিসাবকে আমরা ক্রেডিট করে দিব, তাই না? তাহলে বিনিয়োগের সুদ হিসাব ক্রেডিট, কারণ আমার এখানে আয় কি ছিল? বিনিয়োগের সুদটা ছিল আমার জন্য এখানে আয়, এই বিনিয়োগের সুদটা ছিল কি এখানে আমার জন্য আয়। তাহলে সংশ্লিষ্ট আয় হিসাবকে ক্রেডিট করতে হবে। লিখলাম আমরা এখানে বিনিয়োগের সুদ হিসাব ক্রেডিট, বিনিয়োগের সুদ হিসাব ক্রেডিট। এরপরে কি ভাই, যেই মাধ্যমে আয়টা অর্জিত হয়েছে সেই মাধ্যমটি ডেবিট করতে হবে। যেই মাধ্যমে আয়টা অর্জিত হয়েছে সেই মাধ্যমটাকে ডেবিট করতে হবে। আমাকে কি এখানে বলছে আমি আয়টা কি মাধ্যমে অর্জন করছি? অর্থাৎ এই আয়ের ফলে আমি কি নগদ টাকা পাইছি, এই আয়ের ফলে আমি কি ব্যাংকে টাকা পাইছি, এই আয়টা কি আমার বকেয়া আছে, কোনো কিছু কি বোঝা যাচ্ছে? এই লাইনটা পড়ে দেখো তো, এই এই লাইনটা পড়ে কোনো কিছু কি বোঝার কোনো সুযোগ আছে? এই লাইনটা পড়ে কোনো কিছু কিন্তু বোঝার কোনো সুযোগ নাই। আমাদের হিসাব বিজ্ঞানের ক্ষেত্রে লেনদেন কিভাবে সংগঠিত হয়েছে সেটা যদি আমি আইডেন্টিফাই করতে না পারি, সেটা যদি আমি কোনোভাবে বুঝতে না পারি যে আমার লেনদেনটা ঠিক কি প্রক্রিয়ায় সম্পূর্ণ হয়েছে, তাহলে আমি ধরেই নিব সেটা নগদ। কোনো কিছু আমি বুঝতে পারতেছি না, বোঝার কোনো সুযোগ আমি পাচ্ছি না, তার মানে সেটা নগদে হয়েছে। তাহলে মাধ্যমটাকে ডেবিট করতে হবে, এই যে মাধ্যমটাকে আমরা ডেবিট করে দিলাম। বোঝা গেছে ভাই? এরপরে আমরা আসি দুই নাম্বার লেনদেনে। দুই নাম্বার লেনদেনে বলছে উপভাড়া পাওয়া গেল দুই হাজার টাকা। আমি কি বলছি, সংশ্লিষ্ট আয় হিসাবকে ক্রেডিট করতে হবে। নাও ক্রেডিট করে দাও, উপভাড়া হিসাব ক্রেডিট, উপভাড়া হিসাব ক্রেডিট। এই আয়টা যেই প্রক্রিয়ায় বা যেই মাধ্যমে অর্জিত হয়েছে সেই মাধ্যমটাকে ডেবিট করতে হবে, সেই মাধ্যমটাকে ডেবিট করতে হবে। তাহলে প্রদত্ত ঋণের সুদ এই কিভাবে অর্জিত হয়েছে, এটা সরি প্রদত্ত ঋণের সুদ না, উপভাড়া পাওয়া গেল, এটা কিভাবে অর্জিত হয়েছে দেখো তো, কোনো কিছু বলছে নগদে পাইছি, আমাকে বলছে ব্যাংকে পাইছি, আমাকে বলছে আমি বাকিতে পাইছি, কোনো কিছু বলে নাই। কোনো কিছু আমাকে বলে নাই, কোনো কিছু আমাকে বলে নাই, তার মানে এই কোনো কিছু আমাকে বলে নাই, তার মানে কি নগদ। তাইলে যেই মাধ্যমে আয়টি অর্জিত হয়েছে সেই মাধ্যমটি আমার কি করা লাগবে? ডেবিট করা লাগবে। সেই মাধ্যমটি আমার কি করা লাগবে? ডেবিট করা লাগবে। আমার কথাটাকে আমি বোঝাইতে পারছি ভাইয়া? আরেকবার আমি শুধুমাত্র দেখো ভাইয়া, অন্য কোনো কিছু ভাবিও না এখন, অন্য কোনো কিছু এখন ভাইবো না, শুধুমাত্র তোমার মাথায় যেন এই লাইনটা ঘুরে, শুধুমাত্র তোমার মাথায় যেন এই লাইনটা ঘুরে যে সংশ্লিষ্ট আয় হিসাবকে ক্রেডিট করতে হবে। সংশ্লিষ্ট আয় মানে প্রশ্নে আমাকে যেই আয়ের কথা বলতেছে সেই আয় হিসাবকে আমি ক্রেডিট করব।
আয়টা আমি যেইভাবে অর্জন করছি, আয়টা আমার কাছে যেই প্রক্রিয়ায় আসছে ওই ওই প্রক্রিয়াটা বা ওই মাধ্যমটাকে আমি ডেবিট করে দিব। তাহলে ভাইয়া আমরা যদি তিন নাম্বারটা দেখি, দেখো প্রদত্ত ঋণের সুদ পাওয়া গেল দুই হাজার চারশো টাকা। প্রদত্ত ঋণের সুদ পাওয়া গেল দুই হাজার চারশো টাকা। খেয়াল করো, প্রদত্ত ঋণের সুদ পাওয়া গেল দুই হাজার চারশো টাকা। ভালো কথা, আমি ঋণের সুদ পাইছি, এটা আমার জন্য একটা আয়। সংশ্লিষ্ট আয় হিসাবকে ক্রেডিট করব। এই যে লিখে দিলাম প্রদত্ত ঋণের সুদ হিসাব ক্রেডিট। সংশ্লিষ্ট সংশ্লিষ্ট এই সংশ্লিষ্ট আয়কে ক্রেডিট করব। আমি লিখে দিচ্ছি প্রদত্ত ঋণের সুদ হিসাব ক্রেডিট, কত টাকা? দুই হাজার চারশো টাকা। কত টাকা ভাইয়া? দুই হাজার চারশো টাকা। লিখলাম এই পর্যন্ত। আয়টা কিভাবে অর্জন করছি ভাইয়া? এই আয়টা আমার অর্জিত হইছে, কিভাবে অর্জিত হইছে? আমার এই আয়টা অর্জিত হইল, কিন্তু কিভাবে অর্জিত হইল এমন কিছু কি বলা আছে? এরকম কোনো কিছুই বলা নাই। কোনো কিছু বলা নাই মানে এটা আমার নগদে হইছে, তাহলে মাধ্যমটিকে ডেবিট করতে হবে। নগদান হিসাবকে এখানে করে দিব হচ্ছে ডেবিট। নগদান হিসাবকে কি করে দিব? ডেবিট করে দিব। বোঝা গেছে ভাই? আচ্ছা, এরপরের লেনদেনটা আমরা যাব, এরপরের লেনদেনটা আমরা যাব। এই এরপরের লেনদেনে কি বলছে? কমিশন পাওয়া গেল কত টাকা? দুই হাজার টাকা কমিশন পাইছি, আমার জন্য একটা আয়। আমার টেকনিক কি ছিল? সংশ্লিষ্ট আয় হিসাবকে ক্রেডিট করতে হবে, সংশ্লিষ্ট আয় হিসাবকে ক্রেডিট করতে হবে। ভালো কথা, সংশ্লিষ্ট আয় হিসাবকে আমি ক্রেডিট করে দিব। লিখলাম এখানে সংশ্লিষ্ট আয় হিসাব ক্রেডিট। আয়টা যেই মাধ্যমে বা যেই প্রক্রিয়ায় আয়টা যেই মাধ্যমে বা যেই প্রক্রিয়ায় পাওয়া গিয়েছে ওই মাধ্যমটাকে আমি ডেবিট করে দিব। তাহলে মাধ্যমটা কি? মাধ্যমটা হচ্ছে নগদান হিসাব ডেবিট। বোঝা গেছে ভাইয়া? এই বোঝা গেছে কিনা আমাকে বলিও। আরেকটা দেখো, আরেকটা দেখো পাঁচ নম্বরটা, শিক্ষানবিশ সেলামি পাওয়া গেল পঁচিশশো টাকা। টেকনিকটা মনে করো, যে সংশ্লিষ্ট আয় হিসাবকে ক্রেডিট করতে হবে এবং যেই মাধ্যমে আয়টা অর্জিত হয়েছে সেই মাধ্যমটাকে ডেবিট করতে হবে। সংশ্লিষ্ট আয় হিসাবকে ক্রেডিট করতে হবে, সংশ্লিষ্ট আয় হিসাবকে ক্রেডিট করতে হবে, যেই মাধ্যমে আয়টা অর্জিত হয়েছে সেই মাধ্যমটাকে আমাদের ডেবিট করে দিতে হবে। খুব একটা অসুবিধা, কিচ্ছু ভাবার দরকার নেই, তোমাকে কিচ্ছু ভাবার দরকার নাই, শুধুমাত্র ওই লাইনটাই মনে মনে বলতে থাকবা। যখন জাবেদা করবা ওই লাইনটাই বলবা। সংশ্লিষ্ট আয় হিসাবকে ক্রেডিট করতে হবে, যেই মাধ্যমে আয়টা অর্জিত হয়েছে সেই মাধ্যমটাকে ডেবিট করতে হবে।
সহজ জিনিস। আসো লাস্ট লেনদেনটা, লাস্ট লেনদেন বিনিয়োগের সুদ পাওয়া হলো, সরি পাওনা হলো যা এখনো আদায় হয়নি তিন হাজার টাকা। তাহলে এই জায়গায় সংশ্লিষ্ট আয় হিসাব কি? বিনিয়োগের সুদ। সংশ্লিষ্ট আয় কি? বিনিয়োগের সুদ। এই যে বিনিয়োগের সুদ হিসাব ক্রেডিট, বিনিয়োগের সুদ হিসাব ক্রেডিট, যেই মাধ্যমে বিনিয়োগের সুদটা আমার অর্জিত হয়েছে, অর্জিত কেমন হয়েছে? বাকিতে, এখন আমি পাই নাই, তাহলে অনাদায়ী ওই সুদ হিসাব বা অনাদায়ী ওই আয় হিসাব, তাই না? তাহলে অনাদায়ী বিনিয়োগের সুদ হিসাব ডেবিট। ভাইয়া খেয়াল করো, আমি আবারও বলি, আমার মাধ্যম হইতে পারে কি? আমার মাধ্যম হইতে পারে নগদ, আমার আয় হওয়ার মাধ্যম হইতে পারে নগদ, হইতে পারে ব্যাংক, হইতে পারে বাকি, তাই না? যদি নগদ হয় তাহলে আমি নাম দিব হচ্ছে নগদান, যদি ব্যাংক হয় তাহলে আমি নাম দিব ব্যাংক হিসাব, যদি বাকি হয় তাহলে আমি নাম দিব হচ্ছে অনাদায়ী দিয়ে ওই সংশ্লিষ্ট আয়ের নাম, ওই সংশ্লিষ্ট আয়ের নাম দিয়ে দিব। কথাটা কি বোঝা গেছে ভাইয়া? কথাটা কি বোঝা গেছে? তাহলে এই যে আমরা আয়ের জন্য পাঁচটা লেনদেন পড়লাম, এইখানে এই আয়ের বদলে অন্য যে কোনো আয়ের নাম থাকতে পারতো। এইখানে এই আয়গুলোর বদলতে বা এই আয়গুলোর মানে ছাড়া অন্য অনেক ধরনের আয় দেওয়া থাকতে পারতো, দেওয়া থাকতেই পারতো, কোনো অসুবিধা নেই, দেওয়া থাকতেই পারতো, তাই না? তাহলে আমরা এই আয়বাচক লেনদেনগুলোর জাবেদা করার ক্ষেত্রে দুইটা জিনিস মনে রাখবো। নাম্বার এক, ওই সংশ্লিষ্ট আয় হিসাব, আমার প্রশ্নে বা লেনদেনে যে আয়ের নাম দেওয়া আছে ওই আয় হিসাবকে আমি ক্রেডিট করব, ক্রেডিট করব, ক্রেডিট করব। যেই মাধ্যমে আমার আয়টা অর্জিত হয়েছে সেই মাধ্যমটাকে আমরা ডেবিট করব, ডেবিট করব, ডেবিট করব। কথা কি বোঝা গেছে ভাইয়া? তাহলে খেয়াল করে দেখো, আয় সংক্রান্ত লেনদেনের জাবেদা করাটা সহজ, তোমাদেরকে আরেকটু প্র্যাকটিস করা লাগবে, লেনদেন দেখে দেখে প্র্যাকটিস করবা, দেখবা ইনশাল্লাহ এই জাবেদায় আর কারো কোনো অসুবিধা থাকবে না। যারা যারা মনোযোগ দিয়ে ক্লাসটা করেছো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি আশা করব ইতিমধ্যেই তোমরা সবাই Technique Easy Education থেকে প্রকাশিত আমার লেখা ইজি অ্যাকাউন্টিং বইটা সংগ্রহ করেছো। আমার বিশ্বাস এই একটা ইজি অ্যাকাউন্টিং বইয়ের মাধ্যমেই তুমি তোমার এসএসসি পরীক্ষায় সর্বোত্তম ফলাফল নিশ্চিত করতে পারবা। সবার জন্য দোয়া রইলো, সবার জন্য ভালোবাসা রইলো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা। আসসালামু আলাইকুম।